Hello guys, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে একটা আমি মেলার ব্লগ নিয়ে এসেছি। আমি যেখানে থাকি বাঘমুন্ডি, বাঘমুন্ডি থেকে মাঠাতে, মাঠা ফরেস্ট যে জায়গাটা, সেখানে মেলাটা রয়েছে। পাহাড়ের নিচে, পাহাড়ের উপরেও কিছু রয়েছে। তো পাহাড়ের উপরে আমরা উঠিনি, যদিও সিঁড়ি করা হয়েছে অর্ধেকটা, কিন্তু এত ভিড় যে উঠতে পারিনি, তাই নিচেই ঘুরে নিলাম। দেখুন মেলার ভিড়, এখন ওপর দিকেই ভিড়টা বেশি, তাই উপরে ওঠা গেল না, নিচে ফাঁকার মধ্যে একটু ঘুরলাম। গ্রামের মেলা যতটুকু যা থাকে সে সবই রয়েছিল। কিছু খেলাম, সামান্য কিছু খেলাম আর একটু ঘুরে নিলাম। দেখলাম কী কী পাওয়া যাচ্ছে। আমি একটা বোনের সাথে এসেছিলাম। পাহাড়ের নিচে, পাহাড়ের সামনে এই যে মেলাটা, লুকটা খুব সুন্দর। এখানে সব মেলাগুলো প্রকৃতির মাঝে, ড্যামের সামনে, পাহাড়ের নিচে এরকম হয়ে থাকে। পাহাড় এসে এখানে মেলাতে এসে পাঁপড় ভাজা খেয়ে নিলাম। এই সুন্দর সুন্দর রোজগুলো পাওয়া যাচ্ছিলো, দারুণ লাগছিল। ঘূর্ণিগুলো দেখুন পাহাড়ের সামনে কি সুন্দর দেখাচ্ছে। একটা ভিডিওতে ক্যাপচার তাই করে নিলাম। রোজগুলো তো আমার খুব ভালো লাগছিল দেখতে, নিলাম না, দেখেই নিলাম। আর কালারফুল অনেক এখানে বেলুনগুলো খুব ভালো লাগছিল। আমার তো ভায়োলেট কালারটা বেশি ভালো লাগছে। তো কি সুন্দর লাগছে দেখুন, হাওয়াতে দুলছে বেলুনগুলো, খুব ভালো লাগছিল। তো যাই হোক, পুরো ভালোই লাগলো মেলাটা, সামান্য একটু ঘুরে নিলাম। তারপরে মেলার পাশে একটা মাঠা ফরেস্ট রেঞ্জ অফিস রয়েছে, সেখানে আমরা একটু ঘুরলাম। এই সময়টা দেখলাম গেট খোলা আছে, সুযোগ আছে, তাই ভাবলাম একটু ঘুরে নিই। এখানে সবসময় ঢোকা যায় না, আজকে খোলা আছে তাই ঢুকে নিলাম। আর এখানে আমার আসার ইচ্ছা অনেক দিন ধরেই রয়েছিল। বাস থেকে যখন ফিরি, মানে বাড়ির থেকে যখন আসি, বাঘমুন্ডি আসি, তখন আমি এই জায়গার ভিউটা দেখতে পাই রাস্তার ধারেই যেহেতু। তো আসার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, আসতে পারিনি, আজকে সুযোগ হয়েছে চলে এলাম। দেখলাম ফাঁকা আছে। আর এখানে ভিউটা খুব সুন্দর, চারধারে শুধু গাছ। আর এখানে বড় বড় গাছ লাগানো হয়, যারা যারা লাগিয়েছে তাদের নেম প্লেট দেওয়া থাকে, গাছের লাগানো থাকে। আর এখানে অনেক দেখলাম চারা গাছ পাওয়া যায়, মানে সিস্টেম আছে নেবার, চাইলে আপনি নিয়ে যেতে পারেন, ঘরে বাড়িতে গিয়ে লাগাতে পারেন। এই যে দেখুন নেম প্লেট সব গাছে দেওয়া আছে, সেগুন আছে, মেহগনি আছে, শাল আছে, যা যা থাকে বড় বড় গাছগুলো সব রয়েছে। আর এখানে অফিসারদের জন্য কটেজ, কিছু রিসর্ট রয়েছে, রিসর্ট ঠিক নয়, কটেজ আছে। তো ওগুলো অফিসারদের জন্য বুকিং করা যায়, নর্মাল মানুষ সেগুলো করতে পারবে না। তো পরিবেশটা খুব সুন্দর করা গেলে খুব ভালো লাগতো। দেখুন ওই কয়েকটা কটেজ আছে, আর এই যে ইয়েলো কালারেরটা দেখছেন, সেই গাছের লুক দিয়েছে, চারধারে চার গাছের পিলারের মতন করা আছে, তার উপরে কটেজটা। খুব সুন্দর ভিউটা, আমার এত ভালো লাগে। বাস থেকে যখন বেরোই এখানে আসার ইচ্ছা আমার এত, যে এখানে উঠে একটু ফটো তুলবো, একটুক্ষণ থাকবো। তো যাই হোক, আজকে ইচ্ছাটা পূর্ণ হলো, খুব ভালো লাগলো। দেখুন সিঁড়ির লুকটা খুব সুন্দর কালার করা আছে, মেনলি এটা সেই উপরে আছে তো খুব ভালো লাগে। পাহাড়ে এরকম কটেজগুলো খুব বেশি হয়ে থাকে, আমি এরকম শুশুনিয়াতেও দেখেছিলাম। তো বেশ ভালো লাগলো। আমরা কিছুক্ষণই ছিলাম এখানে, মেলার থেকে বেশি এখানেই বেশিক্ষণ কাটালাম, ভালো লাগলো। দুজন মিলে অনেক সেলফি তুললাম, ফটো তুললাম, ও আমার তুলে দিলাম, আমিও তুলে দিলাম, তো ঘুরলাম। শান্ত চিমচাম পরিবেশটা খুব ভালো লাগছিলো। শীতকালে ঘোরা, মেলা, এই সমস্ত কিছুর জন্য সত্যি খুব ভালো লাগে। এরপর আর কিছুদিন পর গরম আসছে, কোনোটাই ভালো লাগবে না। আর শীতকালটা পুরোটাই বেনিফিটস, খুব ভালোই গেল সত্যি শীতের দিনগুলো। এখন আর কদিন বাকি আছে, সেটাও ভালোভাবে সকলেই এনজয় করে নিন, নাহলে আর ঘুরেও পাওয়া যাবে না। দেখুন কি সুন্দর লুকটা কটেজটার, তো বেশ ভালো লাগলো। ঘুরে নিলাম সুন্দর করে। আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম দুপুর দুপুর, তাই তাড়াতাড়ির মধ্যেই ঘোরা হয়ে গেল। আর 3টা থেকে 3:30টার মধ্যে আমরা রুম পৌঁছে গেছিলাম। তো এই পৌষ সংক্রান্তিতে মেলাগুলো নানা রকম হয়, এখানে কদিন ধরে চলতেই থাকে। আরও এখন কয়েকটা মেলা রয়েছে বাকি। আপনাদের কেমন লাগছে আমার ব্লগ ভিডিও কমেন্টসে জানাবেন, আমার ভালো লাগবে। আমি যা যা ঘুরছি, যেখানে যেখানে যাচ্ছি, যা ব্লগ বানাচ্ছি সব আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা কমেন্টস করলে আমার ভালো লাগবে, ফিডব্যাক দেবেন। নেক্সট আরও অন্য কোনো ব্লগ নিয়ে আসবো, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। যখন যেখানে যাবো, যখন যা করবো সবই আপনাদের সামনে শেয়ার করব। যাই হোক, মোটামুটি ঘোরা হলো, ফটো তোলাও হয়ে গেল। আর একটু পরে আমরা বেরিয়ে যাব। এখানে দেখুন অনেক সুন্দর গাছ লাগানো আছে, যেমন থাকে গ্রিন হাউসে ব্যাপারটা যেমন থাকে, এখানেও রয়েছে। এখানে একটা স্ট্যাচু ছিল, এটাও বেশ ভালো লাগছিল। সব মিলিয়ে জায়গাটা সত্যি খুব ভালো লাগলো। মেলাও ঘোরা হলো আর এই সুন্দর ভিউটাও দেখা হলো, আমার ইচ্ছাটা পূর্ণ হলো, সব থেকে বড় কথা সেটাই।
সুযোগ তো হয় না এরকম জায়গায়, কাছে হলেও এটা আসা সত্যি হয় না, সবসময় ঢোকা যায় না। তো যাই হোক, ঘোরা হলো, এবার বেরিয়ে পড়লাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। বেরিয়ে পড়লাম অযোধ্যা বাঘমুন্ডি রাস্তা, এটা সোজাটা চলে যাচ্ছে বাঘমুন্ডি, আর রাইট সাইডে চলে যাচ্ছে ajodhya pahar। ওকে, আজকে ব্লগ শেষ করলাম। Tata, bye, see you next video.